বৃহস্পতিবার ভর সন্ধ্যাবেলা বিরিয়ানির দোকান গুলশান কলোনির বিরিয়ানির দোকানে হঠাৎই আতঙ্কের সৃষ্টি হয়। দুষ্কৃতীরা আসেন এবং এই বিরিয়ানির দোকানে সেই সময় তারা তাণ্ডব চালান।
এখন আতঙ্কের নাম গুলশন কলোনি। এলাকা কার দখলে থাকবে তাই নিয়ে তৃণমূলের দুই গোষ্ঠীর লড়াই। বৃহস্পতিবার সন্ধ্যায় আগ্নেয়াস্ত্র হাতে অটো স্ট্যান্ডে দাপিয়ে বেড়ায় দুষ্কৃতীরা। একের পর এক গুলি বোমার শব্দে কেঁপে ওঠে এলাকা। সিসিটিভি ফুটেজে ধরা পড়েছে বোমাবাজির মুহূর্ত। এমনকি স্থানীয় একটি বিরিয়ানির দোকানেও চলে ভাঙচুর। তাণ্ডব চালানোর অভিযোগ শাসক ঘনিষ্ঠ মিনি ফিরোজ ও তার সাগরেদদের বিরুদ্ধে। তদন্তে নেমে তিনটে বাইকে থাকা নজনের মধ্যে তিনজনকে গ্রেফতার করে পুলিশ। তাদের মধ্যে দুজনকে এন্টালি থেকে এবং একজনকে গ্রেফতার করা হয় নারকেলডাঙ্গা থেকে। ধৃতদের কাছ থেকে উদ্ধার গুলি ও বন্দুক। বাকিরা এই মুহূর্তে ফেরার বলে খবর পুলিশ সূত্রে।
এইটা মিনি ফিরোজের ছেলে, মিনি ফিরোজ মেন দুষ্কৃতী, যে মেন মাস্টার মাইন্ড সে আছে মিনি ফিরোজ, সমাজ বিরোধী। আমি চাইছি ওদের আরেস্টিং, আমি চাইছি ইমিডিয়েটলি আরেস্টিং। আরেস্টিং না হলে আমরা 1000, 2000, 5000 পাবলিক একাট্টা হবো। সেটা আমি ওকে দেখিনি, কিন্তু সিসিটিভি ফুটেজে যারা এসছে তারা তো ছিল ফিরোজের ছেলে।
বৃহস্পতিবার রাতের ওই ঘটনার পর শুক্রবার সকালেও থমথমে পরিবেশ, বন্ধ দোকানপাট। নিত্য প্রয়োজনীয় কাজে মানুষ বেরোলেও চোখে মুখে আতঙ্কের ছাপ স্পষ্ট। মুখ খুলতে নারাজ স্থানীয়রা। এলাকা ঘিরে রাখা হয়েছে আনন্দপুর থানার পুলিশের তরফে। এই ঘটনায় ফের একবার প্রশ্নের মুখে পুলিশের ভূমিকা। অভিযোগ, এলাকায় রাত চালাতে চাইছে মিনি ফিরোজ। ঘটনার সময় উপস্থিত না থাকলেও ফিরোজের সহযোগী সাজিদ, ফিরোজ সহ কয়েকজনের নাম সামনে এসেছে। থানায় অভিযোগ জানানো সত্ত্বেও কেন এদের ধরতে পারছে না পুলিশ, প্রশ্ন তুললেন স্থানীয়রা। গলায় ক্ষোভের সুর, কার্যত পুলিশের বিরুদ্ধে উঠছে নিষ্ক্রিয়তার অভিযোগ। কিন্তু মিনি ফিরোজ শাসক ঘনিষ্ঠ বলে মানতে নারাজ স্থানীয়দের একাংশ।
मेला में तो डर लगेगा सर। अच्छा सुकून शांति रहेगा तो अच्छा रहेगा ना मैम।
কাল কিতনে বাজে তক সব ঠিকঠাক হুয়া পুলিশ আনে কে বাদ?
हाँ, 11-12 बजे तक।
সেটা আমরা বলতে পারবো না, আমরা ছিলাম না, আমরা সে জানি না, আমরা কিছু শুনিনি, আমরা জানি না সেটা।
কি শুনলেন? এমনি ঝামেলা হয় নাকি শান্ত পরিবেশ?
শান্ত পরিবেশ আছে, কালকের কী করে হয়ে গেল সেটা জানতে পারি না।
ওপেন তো দেখেছে ক্যামেরাতে, আমরা ক্যামেরা সব ওখানে থানাতে সব লোক দিয়েছে, পাবলিক গিয়ে অ্যাপিল করেছে, কেস করেছে, ডায়েরি করেছে, তারপরে তো পুলিশকে ধরে আমরা তো সব চিহ্ন দিয়েছে। পুলিশ কি জানে না সাজিদ কে আছে, ফিরোজ কে আছে? পুলিশ জানে না? চোট্টা রাজা কে আছে পুলিশ জানে না? জানাতে হবে নাকি আমাদেরকে? সব জানে, কোথায় আছে কি আছে সব জানে। কিন্তু পুলিশের উপরে আমি আরোপ লাগাবো কি পুলিশ ভালোভাবে কাজ করছে না। না না, কিছু তৃণমূল কিছু পার্টি ফার্টি করে না, কিছু নেই, কোনো পদে নেই। তৃণমূল কোথায় গিয়ে করে?
শুধু গুলি বোমাবাজিতেই থেমে থাকেনি দুষ্কৃতীরা। মোহাম্মদ খুরশেদ নামের এক ব্যক্তিকে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। গুরুতর জখম অবস্থায় তিনি হাসপাতালে চিকিৎসাধীন। শান্ত পরিবেশকে অশান্ত করার পিছনে কি তবে সিন্ডিকেট রাজ? পুলিশের প্রশ্রয়েই দুষ্কৃতীদের বাড়বাড়ন্ত।
সেক্ষেত্রে এই ধরনের গন্ডগোল বারবার ঘটলে সমস্যার সৃষ্টি হতে পারে, আতঙ্কে রয়েছেন তারা, এমনটাও প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে। আদতে কবে শান্ত হবে গুলশান কলোনি? আদতে এই ঘটনার পেছনে যে বা যারা জড়িত তাদেরকে কবে গ্রেপ্তার করবে পুলিশ?
প্রশ্ন থেকেই যাচ্ছে।
ক্যামেরায় সঞ্জীব চক্রবর্তীর সঙ্গে অভিরূপা সাহা ও অভিরূপা হাজরার রিপোর্ট, Calcutta news.